ভুট্টা গাছের যে সময় মোচা বা কলা বের হবে সেই সময় জমিতে সেচের গুরুত্ব কতটুকু? সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। যে সকল আমার ভুট্টা চাষি ভাইরা আপনারা ভুট্টা চাষ করেছেন, যাদের এই সময় ভুট্টার মোচা বা কলা বের হয়েছে, ঠিক এই সময় আমাদের জমিতে পানি সেচ প্রয়োগ করা কতটুকু গুরুত্বপূর্ণ হয়তো আমার অনেক চাষি ভাইরা জানে না। ভুট্টার জমিতে আমাদের সেচ প্রয়োগ করার নিয়ম 4 থেকে 5টা। তবে আমরা যেরকম ধানের জমিতে সেচের গুরুত্বটা দিই, ঠিক ভুট্টার জমিতে যদি আমরা সেচের গুরুত্বটা সঠিকভাবে যদি দিয়ে থাকি, তাহলে কিন্তু আমরা ওই ভুট্টার জমি থেকে কিন্তু সঠিক পরিমাণের ফলনটা পাবো। ভুট্টার জমিতে সেচের গুরুত্ব কেন এত বেশি, অনেক চাষি ভাইরা জানতে চায়। আমাদের ভুট্টার জমিতে যেই সময় কলা বা মোচা বের হয়েছে, ঠিক সেই সময় জমিতে যদি রস না থাকে, তাহলে এই মোচা বা কলাটা কিন্তু সঠিক পরিমাণের লম্বা হবে না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভুট্টা পাকার আগে কেন ভুট্টা গাছের পাতা শুকিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টার মোচার যে অংশে যে পাতাটা, এটা কিন্তু মা পাতা। এই মা পাতা যদি আপনার ভুট্টা পাকার আগে শুকিয়ে যায় বা ঝলসে মরে যায়, তাহলে কিন্তু আপনারা সঠিক পরিমাণের ফলনটা আপনারা পাবেন না। একমাত্র আপনার এই পাতা শুকানোর কারণ আপনার মাটিতে রসের অভাবের জন্য আপনার পাতা কিন্তু শুকিয়ে যায়। এই পাতার সবুজ অংশ থেকে ঠিক যতটুকু রস পায়, এই রস কিন্তু আপনার ভুট্টার মোচাটা খেয়ে ফেলে, রসের অভাবে গাছ সহ শুকিয়ে যায়। আমার চাষি ভাইদেরকে বলবো, ভুট্টার জমিতে মোচা বের হওয়ার থেকে পাকা পর্যন্ত আপনার জমিতে 3টা সেচ প্রয়োগ করবেন, তাহলে কিন্তু আপনার ওই জমি থেকে সঠিক ফলনটা আপনি পাবেন। এই মা পাতা যদি শুকিয়ে না যায়, তাহলে কিন্তু আপনার এই ভুট্টার যে মোচা বের হয়েছে, এই মোচা কিন্তু সঠিক গঠন হবে এবং পরিপুক্ত এবং দানাদার পরিপুষ্ট হবে। এই জন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনার জমিতে কখনোই রসের অভাব রাখবেন না। ঠিক মোচা বের হওয়ার থেকে পাকা পর্যন্ত আপনার জমিতে রস রাখবেন, তাহলে আপনার ওই ভুট্টার জমিতে পাতা কিন্তু সহজে শুকিয়ে যাবে না। আপনার ভুট্টা পাকার যে বয়সের অনুযায়ী আপনার ভুট্টা পেকে যাবে।
এবং যদি রসের পরিমাণ কম থাকে, আপনার আশেপাশে জমিতে দেখবেন যে সকল জমিতে রসের পরিমাণ কম, ঠিক সেই জমিতে কিন্তু ভুট্টাটা আগে চলে আসে। এজন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, ওই জমিতে ফলন কিন্তু কমে যায়। আপনার জমিতে যদি রসের পরিমাণটা ঠিক রাখেন, তাহলে কিন্তু আপনি উচ্চ ফলন পাবেন। এটাই হলো সেচের গুরুত্ব। আমার অনেক চাষি ভাইরা হয়তো জানেন না, যারা এই বিষয়টা আজকে জানলেন অবশ্যই এই পেজটা ফলো করবেন, ওই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরামর্শ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। পরবর্তী কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।